তুমি কি কখনো অনুভব করেছো সবকিছু আছে তবুও যেন ভেতরে ভেতরে একটা অস্থিরতা কাজ করছে, মনটা যেন সবসময় ভারী, চিন্তাগুলো গুছিয়ে নিতে পারছো না? সত্যি কথা বলতে কি, জীবন তখনই জটিল হয় যখন আমাদের মস্তিষ্কটা ক্লিয়ার থাকে না। একটা ক্লিয়ার মস্তিষ্কই কিন্তু পারে একটা শক্তিশালী জীবন বানাতে। আজ আমি তোমার সাথে এমন পাঁচটা সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস শেয়ার করব, যেগুলো ধীরে ধীরে তোমার মস্তিষ্ক ক্লিয়ার করবে, সাথে সাথে তোমার জীবনের পথটাও হয়তো সহজ করে দিতে পারে। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট, ফলো ইন্সপায়ার্ড পিপল। দেখো, আমাদের চারপাশে পরিবেশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পরিবেশই হয় আমাদের উপরে তুলবে আর নয়তো চুপচাপ নিচের দিকে টেনে নামাবে। তাই যারা সবসময় অভিযোগ করে, নেগেটিভ কথাবার্তা বলে, তাদের থেকে একটু দূরে থাকো। বরং চেষ্টা করো যারা স্বপ্ন দেখে, নতুন নতুন জিনিস শেখে এবং নিজেকে বদলাতে চায়, সেই সব মানুষের সংস্পর্শে থাকতে। দুই নম্বর পয়েন্ট, স্মল সার্কেল। জীবনে সবাইকে যে বন্ধু বানাতে হবে তার কোনো মানে নেই। এই স্বার্থের দুনিয়ায় যত কম মানুষের সাথে মিশবে ততই ভালো। মনে রাখবে, একশো জন চেনা মানুষের চেয়ে দুই তিনজন সঠিক মানুষ জীবনে থাকা অনেক বেশি শ্রেয়। তাই এই বিষয়ে তোমার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। আর যারা তোমার না বলাটাকে সম্মান করে, তোমার সঠিক চিন্তাধারাকে স্যালুট জানায়, যারা তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করে না, তাদের রাখতে পারো। জীবনে কম মানুষ, কিন্তু যেন সেটা শান্তিপূর্ণ হয়। তিন নম্বর point, eat good and healthy food. তুমি যে খাবারগুলো খাও সেটা তোমার শরীরে শক্তি এবং চিন্তাধারা তৈরি করে। তাই অতিরিক্ত বাইরের খাবার বা জাঙ্ক ফুড, চিনি, তেল মশলা জাতীয় খাবার কম খাও এবং যে খাবারগুলো খেলে তুমি স্বাস্থ্যকর থাকবে এবং শরীরে কোনো ক্ষতি করবে না, সেই খাবারগুলো বেশি খাওয়ার চেষ্টা করো। চার নম্বর point, do meditation alone. আমাদের বেশিরভাগ মানুষের জীবনে সবচেয়ে বেশি অবহেলিত জিনিস কিন্তু আবার সবচেয়ে বেশি শক্তিশালী অভ্যাসও। তোমার নিজের চিন্তাধারাগুলো বোঝার জন্য শান্তি জরুরি। তাই একা একটা শান্ত জায়গায় বসে দশ পনেরো মিনিটের জন্য হলেও ধ্যান বা যোগাসন হোক বা হালকা একটা ব্যায়াম যদি প্রতিদিন করো, তাহলে তোমার চিন্তাধারাগুলো ক্লিয়ার হতে শুরু করবে। এবং যদি পারো সাথে একটা নোটবুক আর পেন রাখতে, এতে তোমার জটিলতাগুলো প্রকাশ করলে আরও বেশি তোমার জন্য হেল্পফুল হবে। এবং যে প্রশ্নের উত্তর বাইরে খুঁজে বেড়াচ্ছ, হয়তো সেটা তুমি তোমার মধ্যেই পেয়ে যেতে পারো। আর তোমার এই দশ কুড়ি মিনিটের নীরবতার কাজটা তোমাকে অনেক বেশি ক্লিয়ার হতে সাহায্য করবে। তাই বলবো অবশ্যই এই প্রক্রিয়াটা করার চেষ্টা করো।
পাঁচ নম্বর point, travelling on new place. আমাদের বাস্তব জীবনে একই রুটিন, একঘেয়েমি কাজগুলো যেন আমাদের চিন্তাগুলোকে আটকে রাখে। তাই যদি পারো তোমার সামর্থ্য অনুযায়ী নতুন জায়গায় ভ্রমণ করার, নতুন পরিবেশ, নতুন মানুষজন, নতুন অভিজ্ঞতা, যা তোমার মস্তিষ্ককে নতুনভাবে জাগিয়ে তুলতে সাহায্য করবে এবং তোমার দৃষ্টিভঙ্গিকেও বদলে দেবে। মনে রেখো, জীবনের পথ পরিষ্কার করার আগে আমাদের মস্তিষ্ক পরিষ্কার করাটা সবচেয়ে বেশি জরুরি। তোমার জীবন হয়তো একদিনে বদলাবে না, কিন্তু আজ নেওয়া ছোট সিদ্ধান্তগুলো পারে একদিন তোমার ভবিষ্যৎ বদলে দিতে। তাই জীবনে যদি ক্লিয়ার থাকতে চাও, তাহলে অবশ্যই এই পাঁচটি অভ্যাস স্মরণ করে চলো। যদি এই ভিডিওটা তোমার একটুও সঠিক বলে মনে হয়, তাহলে এখনই একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, যাতে আমি আরও এরকম নতুন ভিডিও দিতে পারি। আর এই ভিডিওটা শুধুমাত্র একজনের জন্য নয়, যারা নিজেকে নিয়ে অনেক বেশি জটিলতার মধ্যে আছে, ক্লিয়ার হতে পারছে না, পারলে তাদের সাথেও শেয়ার করো। হয়তো এই ভিডিওটা এক পার্সেন্ট হলেও তাদের কোনো না কোনোভাবে সাহায্য করতে পারে।